আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টি আলুর পান্তুয়া। এই মিষ্টি আলুর পান্তুয়া বানানোর জন্য প্রথমে আলু টুকরো করে কেটে নিতে হবে। এটা আমার ছাদে হয়েছিল একটা বড় সাইজের মিষ্টি আলু, দেখলে মনে হচ্ছে না এটা মিষ্টি আলু, কিন্তু এটা রাঙা আলু। প্রথমেই এটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি, এটাকে ভাপিয়ে নেব। আমি জল দিয়ে সেদ্ধ করব না, তাহলে মিষ্টি আলুর মধ্যে একটা জল জলে ভাব এসে যাবে, সেখানে আটা বা ময়দার পরিমাণটা বেশি দিলে পান্তুয়া খেতে ভালো হবে না। সেই জন্য আমি যেটা মোমো তৈরি করি তার মধ্যে এটাকে ভাপিয়ে নিচ্ছি। এবার ভাপিয়ে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে লাম্প থাকবে না, তাহলে এটা মসৃণ হবে আর খেতে ভালো হবে। এটাকে হাত দিয়েও চটকে নেওয়া যেতে পারে, কিন্তু আমার মনে হয় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে এটা একটু বেশি মসৃণ হয় আর ভালো হয়। সেই জন্য আমি গ্রেটারের সাহায্যে সব আলুগুলোকে একটু গ্রেট করে নিচ্ছি। আমি এখানে 250 গ্রাম মতো নিয়েছি, পুরোটা নিইনি, কারণ খুব বেশি আমি তৈরি করব না মিষ্টি, সেই জন্য আমি 250 গ্রাম মতো কেটে এখান থেকে নিয়ে এবার একটা প্লেটের মধ্যে আলুটা নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি 3 চামচ মতো গুঁড়ো দুধ। যে কোনো গুঁড়ো দুধ তোমরা এখানে ব্যবহার করতে পারো। এরপর এতে দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দিয়ে দেবো হাফ চামচ এলাচের গুঁড়ো। লবণটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে এটা খেতে ভালো হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো এলাচ গুঁড়ো। এলাচটাকে আমি বাড়িতেই গুঁড়ো করে রেখেছি। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। 1 পিঞ্চ খাওয়ার সোডা আমি দিয়ে দিলাম। খাওয়ার সোডাটা একদম 1 পিঞ্চ দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখতেই পারছো সব উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে হাতের সাহায্যে চটকে মেখে নিতে হবে। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 200 গ্রাম মতো চিনি। 200 গ্রাম চিনি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 300 গ্রাম মতো জল। এতে দিয়ে দিচ্ছি 300 গ্রাম মতো জল। একটা পাতলা সিরাপ তৈরি করব, খুব বেশি গাঢ় চটচটে সিরাপ এখানে তৈরি হবে না। এরপর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো 1 চামচ। এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি গলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাতের মধ্যে সামান্য ঘি মাখিয়ে নিয়ে বলের আকারে এগুলোকে গড়ে নিতে হবে। দেখতেই পারছো হাতের মধ্যে ঘি নিয়ে গোল গোল বলের আকারে এগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। সব বলসগুলোকে রেডি করে নিয়েছি। অপরদিকে কড়াইতে বেশ খানিকটা তেল ভালো করে গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে বলসগুলোকে দিয়ে দিচ্ছি। বলসগুলোকে দিয়ে খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে বলসগুলোকে আমি ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে বলসগুলোকে ভাজতে হবে, না হলে এগুলো ফেটে যেতে পারে। সেই জন্য অনবরত নাড়াচাড়া করে বলসগুলোকে ভালো করে ভেজে নেব।
দেখতেই পাচ্ছ সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, ডুবো তেলেই এগুলোকে ভেজে নিতে হবে। সব বলগুলোকে দিয়ে দিচ্ছি। এক পাশটা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটা বেশ লাল করে ভেজে নিতে হবে। অপরদিকে শিরাটাও আমার রেডি হয়ে গেছে, বেশ ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছি। এবার বলসগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে গরম রসের মধ্যে একবারে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ এক পাশটা কত সুন্দর লাল হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পাশটা ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এই মিষ্টি আলু বা রাঙা আলুর পান্তুয়া বানানোর সময় একটা কথা বিশেষভাবে খেয়াল রাখতে হবে, এখানে আটা বা ময়দার পরিমাণটা খুব কম ব্যবহার করতে হবে, তাহলে এটা খুব সুন্দর নরম তুলতুলে হবে আর খেতে খুব ভালো হবে। যদি আটা বা ময়দার পরিমাণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পান্তুয়া ভেতর থেকে শক্ত হয়ে যাবে, সেদিকে খেয়াল রাখতে হবে। সেই জন্য যখন তোমরা আলুটাকে সেদ্ধ করবে তখন জলে সেদ্ধ না করে একটু যে কোনো ভাপিয়ে পাত্রের মধ্যে এটাকে ভাপিয়ে নেওয়ার চেষ্টা করবে। এরকম যদি স্টিমার না থাকে তোমাদের, মোমোর ওভেন যদি না থাকে, আমরা নর্মাল যে শাক ধোয়া যে ঝাঁঝরি থাকে তার উপরে দিয়েও এটাকে একটু সেদ্ধ করে নিতে পারো। কারণ মিষ্টি আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। একটা পাত্রের মধ্যে জল দিয়ে তার উপরে ঝাঁঝরিটা বসিয়ে দিয়ে আলুর টুকরোগুলোকে সেদ্ধ করে নেওয়া যেতে পারে। যেহেতু আমার কাছে মোমোর পাত্রটা ছিল সেই জন্য আমি মোমোর পাত্রতে করে নিয়েছি। তোমাদের কাছে না থাকলে তোমরা শাক ধোয়া ঝাঁঝরির বা যে কোনো ঝাঁঝরির মধ্যে দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেবে, তাহলে আলুর মধ্যে জলের পরিমাণটা কম থাকবে, সেই ক্ষেত্রে ময়দাটাও কম লাগবে। এটা আমার একটা টিপস। এটা ফলো করে যদি তোমরা মিষ্টি আলুর এই পান্তুয়া তৈরি করো তাহলে এই পান্তুয়া যেমন নরম তুলতুলে হবে তেমন সুস্বাদু হবে। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর নতুন বন্ধুদের বলছি, ভিডিওটি পছন্দ হলে একটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী পর্বে আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। এদিকে আমার বলসগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। শিরাটা যেহেতু গরমই আছে সেই জন্য গরম শিরার মধ্যে আমি এটাকে ডুবিয়ে দিচ্ছি। এটা যদি তোমরা সারা রাত রাখতে চাও তাহলে সেই ক্ষেত্রে এটাকে ফোটাবার দরকার নেই। আর যদি এটা সঙ্গে সঙ্গে এটা বানিয়ে পরিবেশন করতে চাও সেই ক্ষেত্রে একদম ঘড়ি ধরে 2 মিনিট এটাকে ঢাকা দিয়ে একটু গরম করে নেবে, তাহলে দেখবে ভেতর থেকে একদম নরম তুলতুলে পান্তুয়া তৈরি হয়ে যাবে। আমি যেহেতু এটাকে অনেকক্ষণ রেখে দেবো সেই জন্য আমি আর এটাকে ঝাঁক দেবো না, আমি এটাকে সরাসরি রসের মধ্যে ডুবিয়ে সারা রাত রেখে দেবো, তাহলে পরের দিন এটা এমনিতেই রসটা পুরোটাই টেনে নেবে আর খেতে ভালো হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।